এরপরে আমরা আমাদের নেক্সট প্ল্যানে চলে যাব। একটু আবার কৃমি কৃমি করানোর ইচ্ছা আছে, একটু ফার্ম ধোয়াপালি করবো, ফার্ম একটা রিস্টার্ট দিয়ে আমরা নতুন করে আবার শুরু করবো ব্রিডিং। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আমাদের ড্রিম পিজন লফটে স্বাগতম। আমি Niloy Chowdhury চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। শুরুতেই আপনাদেরকে যে বাচ্চা জোড়াটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ড্রিম পিজন লফটের home breed green neck Hungarian high flyer Budapest. So green নেকটা আসলে আমরা আবার নতুন করে কিছু সেট আপ দিছি। এত বছর থেকে আপনাদের সাথে যখন থেকে আমার পরিচয় হয়েছে চার বছর, এই চার বছর আমার কাছে গ্রিন নেক ওরকম ছিল না, অন্যান্য কালার বুদাপেস্ট ছিল, বাট গ্রিন নেকটা এর আগে ছিল। দুই হাজার আঠারোর দিকে আমরা কিছু ইম্পোর্টেড বার্ড কালেক্ট করছিলাম। সো কোয়ালিটিফুল একজোড়া বেবি আসছে। সো আমাদের নেক্সট প্ল্যান কি এটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের এখনকার যেই নেক্সট প্ল্যান, সামনে রোজা আসতেছে, আমাদের ঘরের থেকে কিছু বার্ড মানুষের আমানত আছে। এর মধ্যে এই যে green green neck Hungarian high flyer এই পেয়ারটা কিন্তু রাজশাহীতে বুকিং আছে আমাদের। সো আমাদের কিছু বুকিং বার্ড আছে। আমরা আজকে আমাদের লফটের যে প্ল্যানিংটা এটা বলবো। রোজার মধ্যে আমরা এই বুকিং বার্ড তিন জোড়ার মতো আমাদের বেবি আছে, একটু এখান দাঁড়াও। সেই ক্ষেত্রে এই বার্ডগুলো যখন আমাদের সেল হয়ে যাবে, এরপর আমাদের আর কোনো বার্ড সেলিং এর ইচ্ছা নেই। ঘরের কিছু বাচ্চা যদি সেলিং হয় হবে, এরপরে আমরা আমাদের নেক্সট প্ল্যানে চলে যাব। একটু আবার কৃমি কৃমি করানোর ইচ্ছা আছে, একটু ফার্ম ধোয়াপালি করবো, ফার্ম একটা রিস্টার্ট দিয়ে আমরা নতুন করে আবার শুরু করবো ব্রিডিং। সো তখন আবার আপনারা দেখতে পারবেন আমরা ব্রিডিং এ কি কি দেখতেছি। সো এখন কিছু বাচ্চা আলাদা করবো, এগুলো যখন আলাদা করে দিব, সাত দিন পর আমরা রাজশাহীতে এটা পাঠাবো। আর এই বারটা আজকে আলাদা হয়ে যাবে ইনশাল্লাহ। এটার সাথে আরো কিছু কি কবুতর আছে, আমেরিকান সেন্ট একটা আছে, আরো কিছু আছে। যাক, আলাদা পর্বে আমরা এখন যাচ্ছি না, আমরা জাস্ট আপনাদেরকে কি কি বার্ড চলে যাবে এবং আমরা একটা red Hungarian high flyer red neck আমরা পেয়ার করছি। সো আমরা ওইটাও দেখাবো। এখানে ডার্ক স্ট্রোকের দুই পেয়ার সেট করছি, এর মধ্যে এরা ডিম পারছে আজকে মাশাআল্লাহ। দোয়া করবেন যাতে জমে। এই যে একটু দেখাই দিই পেয়ারগুলো, এটা হচ্ছে পেয়ার নাম্বার ওয়ান, এটাও পারছে দুইটাই। ওয়াও, কি বলো, আসলেই দুই পেয়ার একসাথে ডিম পারছে, যদি আমরা দুইটাকে একসাথে পেয়ারিং করেছিলাম। সো এই দুই পেয়ারের থেকে আমাদের পাঁচ থেকে সাত পেয়ার করার ইচ্ছা আছে। ডার্ক স্ট্রোক আমার কাছে খুব ভালো লাগে, হারায় ফেলছিলাম, বাট এগেইন স্টার্ট করতেছি, দোয়া করবেন। So at the same time আমরা এখানে red neck Hungarian high flyer set up দিছি একটা পেয়ার। আমাদের কাছে রেডনেক ছিল না, রেডনেক মেল ছিল, এটা মরে গেছিল। পরে ফিমেল আরেকটা গ্রিন নেক মেলের সাথে পেয়ার করা। সো এই মেলও আমাদের কেনা, ফিমেলও আমাদের কেনা, দুইটাই আমাদের নিউ পারচেজড বার্ড। সো এদেরকে পেয়ার করছি। ফার্স্ট এদের থেকে কেমন কি বাচ্চা পাই দোয়া করবেন ইনশাল্লাহ, আশা করি ভালো বাচ্চাই আসবে। আসলে রোদের আলোতে ভিডিও করলে আপনাদেরকে অ্যাকচুয়াল প্রপার যে ব্যাপারটা এটা দেখানো যাবে। So at the same time American Saint, এই যে আমেরিকান সেন্টের বাচ্চাটা আলাদা করবো আসতে মাশাআল্লাহ। একটা quality bird from Dream Pigeon Loft. এই এই কবুতরটা আমরা সেল করবো না, এটা আমরা ফিউচার ব্রিডিং এর জন্য রাখবো মাশাআল্লাহ। দেখেন গ্রিজেলের মতো আসছে, গ্রিজেল আমেরিকান সেন্ট।
পায়ের মাপ দেখেন মাশাআল্লাহ, পায়ের মাপ, কোয়ালিটি, হুড কোয়ালিটি এখনো আলাদাই করি নাই। সো যখন দশ পর ঝরবে কোয়ালিটি একটা বার্ড হবে। সো এখানে আপনারা একটা আপডেট পাইলেন, এই বার্ডটা থাকুক আপাতত, এটাও চলে যাবে। সো এইখানে যেটা আছে, এখানে আমরা কিছু বাচ্চা রাখছিলাম, এর মধ্যে এই যে এই পেয়ারটা আজকে বুকিং হয়ে গেছে মাশাআল্লাহ। এই ব্ল্যাক বেল্টেড এবং ডান বেল্টেড এই দুইটা চলে যাবে হচ্ছে আপনার, ও বাই the way coincidentally এটাও রাজশাহীতে যাবে। সো দুই ভাই, এক গ্রিন নেক যাবে এক ভাইয়ের কাছে, এটা যাবে রিজভি ভাইয়ের কাছে, গ্রিন নেক যাবে হচ্ছে সবুজ ভাইয়ের কাছে। সো এই পেয়ারটার সাথে আরেকটা পেয়ার চলে যাবে, এই যে এখানে দেখা যাচ্ছে যে blue bar Hungarian high flyer Budapest, এই যে সামনে দাঁড়ানো জোড়াটা, এই যে এই জোড়াটা মাশাআল্লাহ পুতুল। এই পেয়ারটা চলে যাবে রিজভি ভাইয়ের কাছে এটা, এবং ওই যে ব্ল্যাক পেয়ারটা দেখাইলাম রোলার, এই দুই পেয়ার যাবে রিজভি ভাইয়ের কাছে, গ্রিন নেক পেয়ারটা যাবে হচ্ছে সবুজ ভাইয়ের কাছে। মাশাআল্লাহ, অবশ্যই বলবেন মাশাআল্লাহ। এগুলো চলে যাওয়ার পর কিছু বেবি টেবি আছে, এগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ, এগুলো রাখবো, এগুলো ফ্লাইং জোনে ছাড়বো। এখানে কিছু ফিমেল আছে আমাদের, এই ফিমেলগুলো ফ্লাইং জোনে ছাড়বো আমরা। এছাড়া বর্তমানে রোলারগুলো সব ডিমে আছে। আর এদিকে ফার্মের যে বর্তমান অবস্থা, ওরকম ভাবে প্রেশার দিচ্ছি না, কারণ আমাদের নেক্সট প্ল্যান হচ্ছে আপনার ফার্ম রিস্টার্ট দিয়ে একবারে set up দিব। So stay tune with Dream Pigeon Loft Niloy Chowdhury. ইনশাআল্লাহ নতুন একটা ভিডিওতে আবারও দেখা হবে। আজকে এই পর্যন্ত। ছোট ছোট আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। যারা নতুন, do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। লাইক, ফলো, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।